আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। আপনাদের সামনে আমি আরেকটি ভিডিও নিয়ে এসে হাজির হয়ে গেলাম। এখানে বলা হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল ইমরানের 104 নম্বর আয়াতে বলেছেন, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা মানুষকে সৎ কাজের আদেশ করবে, আহ্বান করবে এবং অসৎ কাজ, মন্দ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এবং ওরাই, মানে যারা এই কাজটি করবে তারাই হচ্ছে সফল কাম। তাদের জন্যই জাল্লাতে, মানে তারাই দুনিয়াতে আমরা যত কাজে সফলতা দেখাই না কেন, আমরা হয়তো ভাবি ধন সম্পদ, টাকা পয়সা, অর্থ বৃত্ত বা অনেক বেশি ভালো খেতে পারি, ভালো একটি বাড়ি আছে, গাড়ি আছে, সমাজে প্রতিষ্ঠিত, সমাজে সম্মানিত, তারাই আমরা দুনিয়ায় সফল। না, যখন আপনি এসব কাজে সফল হতে পারেন, মানে আল্লাহর চোখে যদি সফল হওয়া যায়, যেমন মানুষকে সৎ কাজের আদেশ দেওয়া, অসৎ কাজে নিষেধ করা এবং খারাপ কাজ থেকে বিরত রাখা এবং নিজেও সেই কাজটি করা, এভাবে করতে পারলে তাহলে আপনি সফল কাম হতে পারবেন। ঠিক সেম সূরা আল ইমরান 10 নম্বর আয়াতে একই কথা বলা হয়েছে। তোমাদেরকে শ্রেষ্ঠ জাতি বলা হয়েছে এই জন্য, তোমাদেরকে আমি শ্রেষ্ঠত্ব দিয়েছি এই জন্য, এবং যে কাজের জন্য তোমাদের বাহির করিয়াছি তা সেটা হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ করবা, অসৎ কাজ থেকে বিরত রাখবা বা বাধা দিবা, অসৎ কাজ করাতে বাধা দিবা, এবং তুমি নিজেও ইমানদার হবা, মুসলমানদের মধ্যে থেকে একজন মুসলিম হবা, শক্তিশালী মুসলিম এবং ইমানদার হবা। এই কারণে তোমাদেরকে এরকম একটি শ্রেষ্ঠত্ব আমি তোমাদের এই জন্য দিয়েছি। এবং 4 নম্বর আয়াতে বলা হচ্ছে তোমাদের মধ্যে থেকে এমন একটি দল থাকা উচিত। অর্থাৎ মুসলিমদের মধ্যে তো আমরা তো মুসলমান নামধারী মুসলিম তো অনেক আছি তো। যেমন অনেকে মুসলিম আছে যারা পর্দাকে গুরুত্ব দিচ্ছে না। পর্দা কি তোমার আমার হুকুম? নিশ্চয়ই না। যেমন এই পর্দাকে যখন কেউ বলে যে আপনি সবটাই আল্লাহ তাআলার, মানে নামাজ পড়েন, দেখা যাচ্ছে একটা সৌন্দর্যের ক্ষেত্রে, নিজের বাচ্চার ক্ষেত্রে হোক বা নিজের ভালো কাজের ক্ষেত্রে, এই আপনি মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর কাছে সন্তুষ্টি সেটা সে প্রকাশ করে, কিন্তু আল্লাহর হুকুমের মধ্যে সে নেই। ফর এক্সাম্পল, তার হজ করার মতন অ্যাবিলিটি আছে বা সে বিলাসবহুল জীবনযাপনের জন্য যা ইচ্ছা তাই করছে, কিন্তু হজটাকে সে কন্টিনিউ করছে না বা তার হজ করার সময় হয়নি বলে সে দাবি করছে। হজটা তো আল্লাহর ফরজ হুকুম, যে অর্থের প্রয়োজন থাকা দরকার একটা হজের জন্য, সে অর্থ উপার্জন হলেই তো সে হজ করতে পারে, করছে না। পর্দার জন্য কোনো অর্থের বৃত্ত, সম্পদ, সুন্দর অসুন্দর, বয়স কম কিংবা বেশি, এর কোনোটার দরকার নেই। পর্দাটা আল্লাহর ফরজ হুকুম, সেটা আমি মানতে পারি, মানা উচিত, সেটা সে মানছে না। পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, সেটা সে মানতে পারে, সেটা সে মানছে না। কিন্তু সে দাবি করছে কি, সে মুসলিম, মুসলিম দাবি করছে। কেউ যদি বলে আমি আপনি কেউ যদি বলি, তাহলে রীতিমতন যুদ্ধ লেগে যাবে, যুদ্ধ লেগে যাবে যে আপনি কেন বললেন যেন আমি মুসলিম নই। কিন্তু মুসলিমকে আসলে নাম দিয়ে চলে। মুসলমানদের মধ্যে এমন অনেক আছে যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, অথচ মুসলিমের রীতিনীতি আল্লাহ তাআলার হুকুমের মধ্যেই তারা নেই। তাহলে সে কি মুসলিম হতে পারল? মুসলিম হওয়ার তো কিছু শর্ত রয়েছে। আপনি একজন হিন্দু কিংবা কাফের মুশরিক আপনার সাথে চললো, একজন অবিবাহিত কাফের মুশরিক আর আপনি একজন মুসলিম, দুজন একসাথে যদি একই পোশাকে চলেন, আপনাকে কি কেউ বলতে পারবে যে আপনি মুসলিম কিংবা অমুসলিম? তাহলে সালামটা কাকে দেবে? সালাম তো একজন মুসলিমের প্রাপ্য, কিংবা যে দেবে তার জন্য এটা দেওয়া ওয়াজিব, মানে এটা তার জন্য সুন্নত, এবং যে উত্তর দেবে সে হচ্ছে ওয়াজিব এটা। কিন্তু এই ক্ষেত্রে বলা হয়েছে মুসলিমদের একটা নির্দিষ্ট পোশাক হচ্ছে, সেটাই হচ্ছে পর্দা, ঠিক আছে? তা আপনি সেটা করলেন না, অথচ নিজেকে মুসলিম দাবি করলেন। এই কথাই আল্লাহ বলে হয়েছে, তোমাদের কিছু দায়িত্ব দিয়ে আমি পৃথিবীতে পাঠাইছি, এবং তোমাদের এই মুসলমান নামধারী নয়, আমি মুসলিম এরকম বলেছি যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা শুধু আল্লাহর দিকে মানুষকে আহ্বান করবে, তাদেরকে সৎ কাজের আদেশ দেবে, অসৎ কাজে বাধা দেবে, এবং তারা নিজেরাও হবে ইমানদার, ঠিক আছে? এবং তারা হচ্ছে সফল কাম, আর তারা নিজেরা হতে হবে ইমানদার। এই দুটি আয়াতের ভিতর 4 এবং 10 নম্বর আয়াতের ভিতর অনেকটা সেম, কিংবা কথাগুলি যেভাবে বলা না কোনো অর্থটা একই দাঁড়ায়। তো আমরা এটা থেকে এটা বুঝতে পারি যে আমরা মুসলিম হলে আমাদেরকে আল্লাহ তাআলা কিছু দায়িত্ব দিয়েছেন, নবীর উম্মত হিসেবে আমাদের কিছু দায়িত্ব দিয়েছেন। আমরা সেই পথে চলতে পারি এবং চলা উচিত। তাহলে আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করতে পারি, এবং আমরা এটা হলেই আমরা নিজেদেরকে সফল বলতে পারবো। আসসালামু আলাইকুম।